ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্সে। এটা মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত, মিরপুর এক, ঢাকা। এখানে আপনাদেরকে কিছু, এগুলো কি ভাইয়া পায়েল? এটা পায়েল। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পায়েলও আছে, ব্রেসলেট আছে, এগুলো হচ্ছে কালার করা। এগুলো কিরকম পড়বে প্রাইস?
পায়েল আপনার
পায়েল পড়বে এক হাজার টাকা জোড়া, ব্রেসলেট সাতশো ছয়শো।
পায়েল পড়বে এক হাজার টাকা করে জোড়া। হুম, এই ব্রেসলেটগুলোর প্রাইস কিরকম পড়বে? এটা খুব সুন্দর,
এগুলো আপনার ছশো টাকা প্রাইস।
ছয়শো টাকা পড়বে, পাঁচশো থেকে ছয়শোর মধ্যে পড়বে। এই একটা সুন্দর, এটা একদম মনে হয় গোল্ডের মতোই, হাতে পড়লে বোঝাই যাবে না গোল্ড কিনা। এটা প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা আপনার সেম প্রাইসে আসবে।
ছয়শো এরকম। এগুলো প্রত্যেকটাই আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কারুকাজ করা আছে। এই একটা ডিজাইন আছে, এটা আপনার পুরো এই গোল্ডের মতো, খুব বোঝাই যাবে না যে গোল্ড না। এটার প্রাইস কিরকম পড়বে?
এটা এটা আপনার সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে। এটাও খুব সুন্দর। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা একটু ভারী ব্রেসলেট টাইপের। এটা কত পড়বে?
এটা আপনার সাতশোই।
সাতশো, সেম প্রাইসের মধ্যে পড়বে। এখানে কিছু বেনি ব্রেসলেট আছে দেখেন, যেগুলো একদম গোল্ডের মতো হুবহু।
হুম, বেনিগুলো আপনার পাঁচশো পঞ্চাশ।
বেনিগুলো পাঁচশো পঞ্চাশ করে, খুবই রিজনেবল এবং আপনার নিলে অবশ্যই ভাইয়েরা আপনাদেরকে হেল্প করবে। এখানে একটা আছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো প্রত্যেকটা খুবই সুন্দর এবং নিখুঁত করে কাজ করা। আপনার পায়েল নিতে পারেন, পায়েলগুলো খুব সুন্দর। এখানে কিছু চেইন কালেকশন দেখাচ্ছি, এগুলো আপনারা গলায় পরতে পারবেন, গলার চেন। এগুলো হচ্ছে বেনি চেন। বেনি চেনের প্রাইস কিরকম পড়বে?
বেনিচেন এই মোটাটা আপনার বারোশো টাকা।
মোটাটা পড়বে বারোশো টাকা। এই একটা আছে ধান ছাড়া চেন। ধান ছাড়া চেন কত পড়বে? এটা কত পড়বে?
এটা আপনার আটশো টাকা।
আটশো টাকা পড়বে। এই একটা আছে পিটানো, এটা একদম গোল্ড, হুবহু গোল্ড, বোঝাই যাবে না। এগুলো কিরকম পড়বে?
এগুলো সাতশো।
সাতশো। এগুলো ভাই কালার থাকবে তো না?
হ্যাঁ, কালার থাকবে।
কালার থাকবে, না হলে আপনারা ভাইয়াদের কাছে নিয়ে আসলে ভাইয়ারা কালার করে দিবে। এটাও দেখেন গোল্ডের মতোই দেখতে। এটা কিরকম পড়বে প্রাইস?
এটা আপনার পাঁচশো টাকা আসবে।
পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো থেকে ছয়শো সাতশোর মধ্যে আপনারা এই চেনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন হুবহু গোল্ড, একদম বোঝাই যাবে না যেগুলো গোল্ড না, খুব সুন্দর। এই একটা দেখেন মালা, যারা ওই যে হিজাবি আপুরা আছেন মালার মতো করে একটু লং করে পরতে পারবেন। এই একটা আছে একদম হুবহু গোল্ডের মতো, দেখেন। এটা প্রাইস কত পড়বে ভাইয়া? খুব সুন্দর,
আপনার আটশো টাকা আসবে।
আটশো টাকা পড়বে। দেখেন প্রত্যেকটা চেইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনার ডিফারেন্ট। বেনি চেনগুলো খুবই সুন্দর, একদম রিয়েল গোল্ড মনে হচ্ছে। এগুলো কালারগুলা নষ্ট হবে না, রাফ ইউজ করতে পারবেন। তাও ভাইয়ারা কালার করে দিবে যদি রাফ ইউজের কালার কোনোভাবে নষ্ট হয়ে যায়। তারপরে অবশ্যই ভাইয়াদের শপে আসবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। Thank you.